রাজধানীর ইফতার বাজারে বাড়ছে বেচা বিক্রি। চতুর্থ রোজায় কারওয়ান বাজার এলাকায় ইফতার বাজার নিয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, জানাবেন কেমন দেখছেন আজকের ইফতার বাজার, স্বাস্থ্যসম্মতভাবে খাবারগুলো বিক্রি হচ্ছে কিনা জানাবেন বিস্তারিত।
তরণী, ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি প্রধান সড়কের পাশে কারওয়ান বাজারে, যেখানে দুপুর 3টা বেজে গিয়েছে এবং ইফতারের এখনও কিন্তু আরও প্রায় 2 ঘন্টা সময় আছে। কিন্তু তার আগেই এখন থেকে কিন্তু জমজমাট হয়ে উঠেছে ইফতার বাজারটি। অর্থাৎ স্বাস্থ্যসম্মত খাবারের যে বিষয়টি বলছিলেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটি খাবারের আইটেমই কিন্তু ঢেকে রাখা এবং প্রত্যেকে কিন্তু এখানে আমরা দেখছি যে হাতে মাস্ক, যে গ্লাভসগুলো পরা, সেই গ্লাভসগুলো পরে কিন্তু আসলে তারা এই ইফতারগুলো বিক্রি করছে। যেহেতু প্রধান সড়কের পাশে এই জায়গাটিতে ইফতার বিক্রি হচ্ছে, সেহেতু আসলে এই যে যদি কখনো যানজট বাঁধে বা ইফতারের আগে যদি কখনো যানজটে পড়ে, সেই ক্ষেত্রেও কিন্তু সুবিধা পাবে। এবং আমরা দেখতে পাচ্ছি আসলে ইফতার আইটেমের মধ্যে বেশ কিছু ভিন্ন ভিন্ন জিনিসও এখানে দেখা যাচ্ছে। খাসির কালাভুনা, ব্রেন মশলা, খাসির ভুনা, চিকেন ঝাল ফ্রাই, এই যে সকল আইটেমগুলো, প্রত্যেকটা আইটেমই কিন্তু আসলে ইফতারের জন্য তারা আগে থেকে প্রস্তুত করে রাখা এবং চিকেন চাপ সহ চিকেনের ফুল রোস্টও কিন্তু আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি। তবে যে স্বাস্থ্যসম্মত যে বিষয়টি আমরা দেখেছি আসলে স্ট্রিট ফুডের ক্ষেত্রে কিন্তু তেমন একটি না থাকলেও, তবে এইখানে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে তাদের এই যে প্রত্যেকটি খাবারের আইটেম এবং যারা কিনতে আসছে রোজাদার ব্যক্তিরা প্রত্যেকেই কিন্তু আসলে এখানে এসে তারা বাছাই করছেন এবং কিনছেন। আমরা একটু যদি ভেতরে দেখাই আপনাদেরকে যে ভেতরে কিন্তু খাসির বড় পায়া বিক্রি করা হচ্ছে এবং ছোট লেগ রেস্টও কিন্তু আসলে বিক্রি হচ্ছে এখানে। এবং এই মুখরোচক সকল খাবারগুলোর জন্য কিন্তু আসলে যে উপকরণগুলো লাগে সমস্ত কিছুই এখানে পাওয়া যাচ্ছে। যেমন আসলে ইফতারে কিন্তু আমরা দেখি যে চিকেন কাবলি বুট আছে, তারপরে দুধ নান আছে, চিকেন লেগ কাবাব আছে। প্রতিটা আইটেমই কিন্তু আসলে ঢেকে রাখা এবং যারা কাস্টমার আছে তাদের কথা চিন্তা করেই কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়েছে। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম প্রধান সড়কের পাশেই কিন্তু একটি ইফতার বাজার থেকে, যেখানে আসলে শুধুমাত্র যে স্বাস্থ্যসম্মত তাই নয়, অর্ধ শতাধিক প্রায় আইটেম নিয়ে এইখানে কারওয়ান বাজারের প্রধান সড়কের পাশেই কিন্তু আসলে এই ইফতারের পসরা বসিয়েছে। শুধুমাত্র তাই নয়, রাজধানী জুড়েই রমজান মাসে আমরা জানি যে ইফতার আইটেমগুলো কিন্তু আসলে বিক্রি হয়। তবে সর্বশেষ আপনাদেরকে দেখাচ্ছিলাম কারওয়ান বাজার থেকে, যেখানে প্রধান সড়কের পাশে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু প্রত্যেকটি ইফতারের আইটেম এখানে বিক্রি হচ্ছে।
হাসিব, ধন্যবাদ আপনাকে।